এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, কেউ যদি আপনাদেরকে ইমোতে ব্লক করে দেয় তাহলে ব্লক খাওয়ার পরেও তাদেরকে আপনি কিভাবে মেসেজ করতে পারেন, এইটাই আজকের এই ভিডিওতে দেখাবো। সো এটা করার জন্য আপনাকে ইমো যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করতে হবে। ওকে, আরেকটা কথা বলে রাখি যে কেউ যদি আপনাকে ইমোতে ব্লক করে, সে যদি আপনাকে আনব্লক না করে তাহলে আপনি এই দিক থেকে আনব্লক করে ফেলতে পারবেন, এমন কোনো আত্মাধিক শক্তি নেই। কোনো প্ল্যাটফর্ম, ফেসবুক বলেন, আপনি ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, কেউ যদি অপর প্রান্তে আপনাকে ব্যক্তিগতভাবে আপনাকে ব্লক করে দেয় তাহলে আপনি অন্য পন্থা অবলম্বন করে তাকে মেসেজ করতে পারবেন, কিন্তু তাকে আনব্লক করার ক্ষমতা আপনার নেই। সো আজকের এই ভিডিওতে আমি এটাই দেখাবো কীভাবে আপনি অন্য একটা পন্থা অবলম্বন করে তাকে আপনি মেসেজ করতে পারেন। মনে করেন আপনার যে এই ইমো আইডিটা আছে, এই ইমো আইডিতে হ্যাঁ আপনি একজনের সাথে কথা বলতেন, সে আপনাকে এখন ব্লক করে দিছে। সো সে কিন্তু আপনাকে ব্লক করে দিছে, এখন কিন্তু এই আইডি দিয়ে আপনি তাকে আর মেসেজ করতে পারবেন না। সো এখন মেসেজ করার জন্য আপনি কর্নারে দেখতে পাবেন একটা প্রোফাইল পিকচার আছে, আপনার এই আইডির একটা প্রোফাইল পিকচার। এইখানে প্রোফাইল পিকচারে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে লেখা আছে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি আপনার দ্বিতীয় একটা আইডি থাকে তাহলে এই দ্বিতীয় নাম্বার আইডি দিয়ে কাজটা হয়ে যাবে। আমার এই আইডিতে ব্লক দিল, সে ব্লক দিয়েছে, আমি এটা দিয়ে এখন মানে আমি তাকে মেসেজ মানে একটা সিস্টেম করে তাকে আমি মেসেজ পাঠাবো, তাকে সে যেন আমার মেসেজগুলো দেখতে পারে। যদি আপনার দ্বিতীয় আইডি মানে দুইটা আইডি না থাকে তাহলে এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি আরেকটা আইডি কিন্তু খুলে ফেলতে পারবেন খুব সহজেই। সো আমার যেহেতু আইডি আছে, আপনারও হয়তো আইডি আছে, তাহলে সেই আইডিটা আপনি লগ ইন করবেন। ওকে, লগ ইন হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা মানুষের মতো আইকন আছে, এই কর্নারে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে একটা লেখা আছে new group chat, new group চ্যাটে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনাকে যে ব্লক করেছে তার নাম্বার আপনার এখানে অবশ্যই সেভ করা আছে। সো তার নাম্বারটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, যেই নাম দিয়ে সেভ করা আছে। আপনি যদি এখানে সার্চ বক্সে তার নাম লিখেন তাহলে কিন্তু তার মানে যেই আইডিটা আছে এটা চলে আসবে। আমি একটু জাস্ট লিখে দিচ্ছি, এই যে আমি MU দেওয়ার সাথে সাথে এম দিয়ে যাদের নাম আছে সবার নাম কিন্তু চলে আসছে। সো মনে করেন এখানে একটা আইডি দেখতে পাচ্ছেন জান্নাতের পাখি, এটা আমাকে ব্লক দিছে। আর অন্য একটা আইডি হচ্ছে এই যে আব্দুল আহাদ TSC, এটা হচ্ছে আমার আরেকটা আইডি। এইখানে এই জান্নাতের পাখি এই মেয়ে আমাকে এখানে ব্লক দিছে। সো আমি এখন মানে ওরা দুইজনকে নিয়ে একটা গ্রুপ তৈরি করব। আমি ওরা দুইজনকে মানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে জাস্ট আপনি এখানে রাইট মার্কে একটা ক্লিক করে দিবেন। দেখুন এখন আমি যেহেতু রাইট মার্কে ক্লিক করে দিছি, গ্রুপ কিন্তু একটা ক্রিয়েট হয়ে গেছে। আপনি এখানে ক্যান্সেল অপশনে ক্লিক করে ক্যান্সেল করে দিবেন। এখন আপনি এখানে যা কিছু মেসেজ করবেন, আপনার ব্লককৃত যেই ব্যক্তি তার কাছেও মেসেজটা যাবে এবং আপনার ব্লক খাওয়া যেই আইডিটা ওইখানেও কিন্তু মেসেজ যাবে। আর তিনজনে কিন্তু এখানে মেসেজ করতে পারবে এবং মেসেজ সিন করতে পারবে। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।